আসসালামু আলাইকুম। সকালের নাস্তায় ঝটপট তৈরি করে নেওয়ার মতো সহজ চারটি নাস্তা রেসিপি শেয়ার করব। অল্প তেলে খুব সহজে হেলদি এই নাস্তাগুলো যে কেউ বানিয়ে নিতে পারবেন। প্রথম রেসিপিটির জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম ১ কাপ পরিমাণ সুজি আর ১ কাপ পরিমাণ পানি। এবার এগুলোকে মিশিয়ে ১০ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। ১০ মিনিট পর দেখিয়ে দিচ্ছি সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই কিন্তু ড্রাই হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে এখানে আটাটাও নিতে পারেন। দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া, মাংসের মশলা, স্বাদ মতো লবণ, আর এখানে অ্যাড করব আরও ১ কাপ পরিমাণ পানি। এবার আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু ছোটো বাটি মেপে এই মেজারমেন্টগুলো করে নিতে পারেন। তো এখানে ১ কাপ সুজির জন্য আমি ২ কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার সবগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাটারের ঘনত্বটা এখানে এরকম হবে। এবার আমি নাস্তাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। তো এখানে আমি গোল কড়াই বসিয়েছি, আপনারা চাইলে কিন্তু ফ্রাই প্যানের মধ্যেও নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারবেন। এবার তেলটাকে আমি এখানে হালকা তেল দিয়ে এগুলোকে একটু ঘুরিয়ে চারপাশে লাগিয়ে নিয়েছি। সুজির যে ব্যাটারটি তৈরি করেছি সেখান থেকে ১ চামচের মতো আমি এখানে ব্যাটার দিয়ে দিয়েছি। এবার আমি এখানে আলুর একটা পুর তৈরি করে রেখেছি, সেটি দিয়ে দিব। তো এখানে আলুটা সিদ্ধ করে সব রকম মশলা মাখিয়ে আমি এই আলুর পুরটাকে তৈরি করে এভাবে হাত দিয়ে গোল করে চ্যাপটা করে নিয়েছি। তো এখানে সুজির মিশ্রণটা কিছুটা দেওয়ার পর মাঝখান থেকে আমি আলুর পুরটা দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আরও কিছুটা সুজির মিশ্রণ এভাবে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে বানিয়ে নিব। এবার আমি নাস্তাটিকে উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে রেখে এভাবে নাস্তাগুলোকে বানিয়ে নিলে খুব সহজেই কিন্তু এগুলো ভিতর থেকেও রান্না করা হয়ে যাবে। খুব বেশি হাই হিটে ভাজবেন না, না হয় দেখা যাবে কিন্তু সুজিটা ভালো করে কুক করা হবে না। তো আমার এখানে নাস্তাটি বানানো হয়ে গেছে। এবার নাস্তাটিকে আমি তুলে এরকম একটি স্ট্রেনারে নিয়ে রাখছি। এতে করে নাস্তাগুলো উপর থেকে এবং নিচ থেকে মুসমুসে থাকবে। কিছুটা ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিব। এবার আপনাদের সাথে দ্বিতীয় রেসিপিটি শেয়ার করব। তার জন্য এখানে আমি এরকম বড় সাইজের একটা কাঁচা আলু নিয়েছি। আলুগুলোকে এখানে এরকম করে কেটে নিয়েছি। এখানে যতটুকু আলু হয়েছে আলুর সমপরিমাণ এখানে আমি সুজি নিয়েছি। এবার এখানে প্রথমে আমি সুজিটাকে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো সুজিটাকে এখানে ব্লেন্ড করে নিলাম। এবার যে আলুটা আমি কেটে রেখেছি সে আলুগুলো এখানে দিয়ে দিব।
তো এখানে আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার সেম বাটি মেপে এক বাটি পরিমাণ পানি এখানে দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ব্লেন্ড করে নিব। তো স্মুথ একটি পেস্ট তৈরি করে নিব। তো খুব ভালোভাবে এগুলোকে ব্লেন্ড করে নিব যেন এখানে আলুটাও খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। তো এখানে সুজি আর আলুর মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে এখানে পেস্ট করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব, যে ব্লেন্ডারে করে আমি ব্লেন্ড করেছি সেখানে আমি কিছুটা পানি দিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর যেখানে দিয়ে দিব আস্ত কিছু জিরা, সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, গ্রেট করা গাজর, লাল এবং হলুদ রঙের ক্যাপসিকাম। এবার এই সবগুলো সবজি আমি সুজির এই ব্যাটারের সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। এবার এখানে কিছু গুঁড়া মশলা দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। তো এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে আপনারা বুঝতে পারছেন এখানে কীরকম পাতলা করে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এরপর যে এখানে আমি দিয়ে দিব এক প্যাকেট পরিমাণ ইনো। তো ইনোটা দেওয়ার কারণে এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হবে। তো এখানে ইনোটা মিশিয়ে নেওয়ার পর এবার আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। তো ইনোটা দিয়ে কিন্তু নাস্তাগুলোকে এভাবে রেখে দিব না। তো আমি এখানে কাঁচামরিচটা দেইনি, এই পর্যায়ে আমি কাঁচামরিচটাও দিয়ে দিলাম। তো কাঁচামরিচ এভাবে কুচি করে আমি দিয়ে এগুলোকে আবার একটু মিশিয়ে নিলাম। তো নাস্তাগুলো আমি এরকম একটা পাতিলে তৈরি করে নিব। তো সসপ্যানের মতো এরকম ছোটো একটা পাতিল চুলায় বসিয়ে আমি আধা টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। এবার এখান থেকে আমি কিছুটা বেটার এখানে দিয়ে দিব। দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি নাস্তাটিকে বানিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু এগুলো ফ্রাই প্যানও বানিয়ে নিতে পারেন। তো নাস্তাগুলো সবগুলো যেন একই রকম শেপে হয় সেই জন্য আমি এখানে এরকম একটি পাতিল নিয়েছি। তো নাস্তাগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি হাই হিটে নাস্তাগুলো ভাজবেন না, না হয় দেখা যাবে নাস্তাগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো নাস্তাটি আমার বানানো হয়ে গেছে। এবারে নাস্তাটিকে আমি তেল থেকে তুলে নিব। তো দেখতে পাচ্ছেন অল্প তেলে খুব সহজে কিন্তু স্বাস্থ্যকর এই নাস্তাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার আরও একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সামান্য একটু রান্নার তেল, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ভেজে এভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব বাঁধাকপি কুচি। চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি বাঁধাকপিগুলোকে কিছুক্ষণ উল্টে পাল্টে এভাবে ভেজে নিব। এতে করে এই বাঁধাকপিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো বাঁধাকপির মধ্যে যে কষকষে একটা ভাব থাকে সেটি যাওয়া পর্যন্ত আমি বাঁধাকপি কুচিগুলোকে ভেজে নিব।
তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিব। রোজ রোজ রুটি পরোটা খেতে যদি ভালো না লাগে, খুব সহজে আপনারা স্বাস্থ্যকর এই হেলদি নাস্তাগুলো বানিয়ে ট্রাই করতে পারেন। তো এখানে বাঁধাকপি কুচিগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব 1.5 কাপের মতো ময়দা। এখানে আপনারা চাইলে আটাটাও নিতে পারেন। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিব চিলি ফ্লেক্স বা মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এবার এগুলোকে আমি একটু মিশিয়ে নিব। তো এখানে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি সামান্য কিছুটা পানি দিয়েছি। রুটি বানানোর জন্য যেরকম আমরা খামির তৈরি করি, এখানে সামান্য কিছুটা পানি দিয়ে আমি ঠিক এরকমই একটা খামির তৈরি করে নিব। তো আপনাদের প্রয়োজন মতো আপনারা এখানে পানিটাকে অ্যাড করে নেবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে নিলাম। এবার এখান থেকে অর্ধেকটা মিশ্রণ আমি নিয়ে নিব। নিয়ে আমি এগুলোকে মোটা করে একটা রুটি বেলে নিব। তো প্রথমে অর্ধেকটা মিশ্রণ নিয়ে নিলাম। নিয়ে এবার হালকা কিছু ময়দার গুঁড়ার সাহায্যে আমি মোটা করে একটা রুটি বেলে নিচ্ছি। তো এখানে মোটা করে একটা রুটি বেলে নিলাম। এবার নাস্তাগুলোকে আমি কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বা যে কোনো ডিজাইনে কিন্তু নাস্তাগুলোকে বানিয়ে এভাবে কেটে নিতে পারেন। তো আমি মাঝখান থেকে প্রথমে এভাবে অর্ধেক করে তারপর এভাবে পিস করে নাস্তাটিকে কেটে নিচ্ছি। তো নাস্তাটিকে আমি কেটে নিলাম। এবার এগুলোকে আমি একটা সাইডে একটা প্লেটের মধ্যে রেখে দিব। তো বাকি যে মিশ্রণটা রয়ে গিয়েছে সেটি দিয়েও আমি একটি রুটি বেলে নিব। তো এখানে নাস্তাটি কতটুকু মোটা রেখেছি দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এখানে আরও একটি রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি এগুলোকে এভাবে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। বিশ্বাস করুন, নাস্তাগুলো খেতে এতটাই দুর্দান্ত হয়েছিল যে আমি প্রায় সময় কিন্তু এই নাস্তাগুলো বাসায় বানিয়ে থাকি। বাঁধাকপি দিয়েও যে এত মজার নাস্তা তৈরি করা যায় তা হয়তো অনেকেই জানেন না। এবার চুলায় কিছুটা তেল বসিয়ে নাস্তাগুলোকে আমি ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলোকে উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো এই নাস্তাগুলোকে কিন্তু একেবারে লো হিটে ভাজার প্রয়োজন নেই, মিডিয়াম হিটে ভেজে নিলেই খুব সহজে দেখবেন নাস্তাগুলো খুব ভালোভাবে রান্না করা হয়ে যাবে। তো এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। তো একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি এখানে তেলে ভেজে নিব।
দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় বা লোভনীয় হয়েছে। সকাল বা বিকেলের নাস্তায় খুব সহজেই কিন্তু আপনারা বাঁধাকপি আর আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এবার সবশেষে যে রেসিপিটি আমি শেয়ার করব সেই রেসিপিটি করার জন্য আমি ছোট একটা সাইজের ব্রোকলি নিয়েছি। তো এই ব্রোকলিটাকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো কাটার আগে অবশ্যই আমি ব্রোকলিটাকে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিব দুটি ডিম। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, চটপটি মশলা, হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সাথে দিয়ে দিব এখানে আটা বা ময়দা। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। এখানে ছোট একটা ব্রোকলির জন্য আমি হাফ কাপের মতো ময়দা নিয়েছি, আপনারা চাইলে এখানে আটাটাও নিতে পারেন। এবারে সবগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল। এবার আমি ব্রোকলির যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটি এখানে দিয়ে দিব। দিয়ে এভাবে চামচ দিয়ে এগুলোকে ছড়িয়ে দিব। তো ছড়িয়ে এখানে আমি একটা মোটা রুটির মতো করে এভাবে ছড়িয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবো। উপর থেকে আমি কিছু কালো জিরা আর এখানে আমি সাদা তিল দিয়ে দিব। তো এখানে এই দুটি উপকরণ দিলে কিন্তু নাস্তাটি খেতে যেমন ভালো লাগবে, ঠিক তেমনি নাস্তাটি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এবার আমি ঢেকে দিব। খুব বেশি হাই হিটে ভাজবেন না, না হয় দেখা যাবে নাস্তাগুলো কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। যেহেতু ব্রোকলিগুলো কিন্তু আমি এখানে সরাসরি কাঁচা ব্যবহার করেছি। এবার আমি নাস্তাটিকে উল্টিয়ে দিচ্ছি। তো নাস্তাটি যেন ভেঙে না যায় আমি এখানে দুই হাতে দুটো চামচ নিয়ে এভাবে উল্টিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু চারপাশে থেকে আরও কিছুটা তেল এখানে অ্যাড করতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার আমি ঢাকনাটা খুলে নাস্তাটিকে উল্টিয়ে দিব। তো আমি এবার নাস্তাটিকে আবার উল্টিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। নাস্তাটি কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এবার নাস্তাটিকে আমি তুলে নিব। তো তুলে একটা প্লেটে নিয়ে নিব। এবারে নাস্তাটিকে আমি কেটে নিব। তো মাঝখান থেকে এভাবে আমি কেটে নিলাম। তো আমি এখানে পিৎজা কাটা দিয়ে নাস্তাটিকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও নাস্তাটিকে কেটে নিতে পারেন। এই নাস্তাটি খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আজকে যে চারটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, বিশ্বাস করুন চারটি রেসিপি কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। এভাবে নাস্তাগুলো আপনারা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে।
আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আর আমার চ্যানেলে এরকমই আরও বেশ কিছু সহজ নাস্তার রেসিপি আপলোড করা আছে। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।